সামনেই তোমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। পরিবর্তিত সিলেবাস অনুসারে আজকে আমি গ্রুপ ডির আরও একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Golden Education World-এ সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারে আসলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম পার্ট হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। এতে WBSSC 20 নম্বর বরাদ্দ করেছে। চলো তাহলে এই জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্নগুলি দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন, দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা? এখানে উত্তর হবে বি, ইলতুৎমিশ। পরের প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? এখানে উত্তর হবে বি, বানভট্ট। পরের প্রশ্ন, বহিষ্কৃত ভারত সংবাদপত্র কে প্রকাশ করেন? এখানে উত্তর হবে ডি, আম্বেদকর। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল? এখানে উত্তর হবে বি, গুরু শিখর। পরের প্রশ্ন, কানাডা বাঁধ কোন নদীতে অবস্থিত? এখানে উত্তর হবে সি, ময়ূরাক্ষী। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ সদস্য কতজন? এখানে উত্তর হবে সি, 30। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় মত প্রকাশের অধিকার দেওয়া হয়েছে? এখানে উত্তর হবে ডি, 19। পরের প্রশ্ন, রেল বাজেট কবে সাধারণ বাজেটের সঙ্গে যুক্ত হয়? এখানে উত্তর হবে ডি, 2017। পরের প্রশ্ন, বেঙ্গল স্কুল অফ আর্ট কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে বি, অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ছৌ নৃত্য পশ্চিমবঙ্গের কোন জেলার বিখ্যাত নৃত্য? এখানে উত্তর হবে এ, পুরুলিয়া। পরের প্রশ্ন, পোড়ামাটির শিল্প কোথায় বিখ্যাত?
এখানে উত্তর হবে বি, বাঁকুড়া। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবথেকে ক্ষুদ্র উপজাতি? এখানে উত্তর হবে বি, টোটো। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরানো ফুটবল টুর্নামেন্টের নাম কি? এখানে উত্তর হবে সি, ডুরান্ড কাপ। পরের প্রশ্ন, অলিম্পিক গেমসের পতাকায় কটি রিং থাকে? এখানে উত্তর হবে বি, 5টি। পরের প্রশ্ন, 2025-এ আইপিএল জয়ী দল? এখানে উত্তর হবে এ, আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পরের প্রশ্ন, দাবা খেলার উদ্ভব কোথায়? এখানে উত্তর হবে এ, ভারত। পরের প্রশ্ন, সিপিইউ এর গতি কোন এককে পরিমাপ করা হয়? এখানে উত্তর হবে বি, গিগাহার্টজ। পরের প্রশ্ন, ইন্টেল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে সি, ক্যালিফোর্নিয়া। পরের প্রশ্ন, AIX যে কোম্পানির অপারেটিং সিস্টেম? এখানে উত্তর হবে সি, IBM। আজকের সেটের জেনারেল অ্যাওয়ারনেসের শেষ প্রশ্ন, গুগল সার্চ ইঞ্জিনে বর্তমান পেজ রিলোড করার কিবোর্ড শর্টকাট হলো? এখানে উত্তর হবে বি, F5। Logical reasoning এটি WBSSC group ডির পরিবর্তিত সিলেবাস অনুসারে একটি নতুন সংযোজিত পাঠ। এটাতে WBSSC 10 নম্বর বরাদ্দ করেছে। এবারে আমরা লজিক্যাল রিজনিং পার্টটি দেখে নেব। আজকের প্রথম রিজনিংটা দেখে নাও। দেখো, এখানে চারটি চিত্র দেওয়া আছে, এখানে বলতে হবে কোন চিত্রটি আলাদা। এখানে উত্তর হবে সি, সি নাম্বার চিত্রটি আলাদা।
দেখো কেন আলাদা। এ বি ডি তিনটি চিত্র একটি রেখা দ্বারা সমান ভাগে বিভক্ত, কিন্তু সি এর চিত্রটি অসমান ভাগে বিভক্ত, তাই এখানে সি নাম্বার চিত্রটি আলাদা। এবারে তোমরা পরের রিজনিংটি দেখে নাও। দেখো এখানে চারটি চিত্র দেওয়া আছে, এখানে কোনটি আলাদা? এখানে উত্তর হবে সি। সি নাম্বার চিত্রটি আলাদা, কারণ অন্য সকল চিত্র বাইরের ও ভিতরের জ্যামিতিক চিত্রটি একই, কিন্তু সি নাম্বার চিত্রের জ্যামিতিক চিত্রটি এক নয়, তাই এটি আলাদা। পরের রিজনিংটি দেখো কোনটি আলাদা। এখানে উত্তর হবে সি, চিলি। চিলি আলাদা। কেন আলাদা? কারণ বাকি তিনটি মানে স্পেন, গ্রিস, ইতালি, বাকি তিনটি ইউরোপ মহাদেশের দেশ, কিন্তু চিলি দক্ষিণ আমেরিকার দেশ, তাই আলাদা। পরের রিজনিংটি দেখো কোনটি আলাদা। এখানে উত্তর হবে ডি, সন্তোষ ট্রফি। কেন আলাদা? কারণ দলীপ ট্রফি, ইরানি ট্রফি, কুচবিহার ট্রফি এই তিনটি ক্রিকেটের ট্রফি, কিন্তু সন্তোষ ট্রফি হলো ফুটবলের ট্রফি, তাই এটি আলাদা। পরের কোশ্চেনটি দেখো, নিচের কোন বিবৃতিটি ভুল? এখানে উত্তর হবে ডি, ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার মীরা কুমার, এই বিবৃতিটি ভুল। পরের কোশ্চেনটি দেখো, নিচের কোন বিবৃতিটি সঠিক? এখানে উত্তর হবে এ, নিখাত জারিন বক্সিং। পরের কোশ্চেনটি দেখো, মেঘালয়, শিলং, মিজোরাম কি? এখানে উত্তর হবে সি, আইজল। মেঘালয়ের রাজধানী শিলং, মিজোরামের রাজধানী আইজল। কোশ্চেনটি দেখো, দক্ষিণ আমেরিকা আন্দিজ, উত্তর আমেরিকা কি? এখানে উত্তর হবে এ, রকি। পরে কোশ্চেনটি দেখো, পি হলো কিউ এর বোন, কিউ হলো আর এর স্ত্রী, আর এবং এস ভাই, তবে পি এর সঙ্গে আর এর সম্পর্ক কি? এখানে উত্তর হবে এ, শ্যালিকা। এবারে তোমরা চিত্রটি লক্ষ্য করো। এবারে শেষ রিজনিংটি লক্ষ্য করো। একটি ফটোর দিকে দেখিয়ে নেহা বললেন, ইনি আমার দিদিমার একমাত্র পুত্রের মেয়ে। নেহা কার ফটো দেখাচ্ছে?
এখানে উত্তর হবে বি, মামাতো বোন। এবারে তোমরা চিত্রটি লক্ষ্য করো। এটি একটি ব্লাড রিলেশন রিজনিং, এটি তোমাদের গ্রুপ ডি সিলেবাসে আছে। এবারে আমরা অ্যারিথমেটিকের পার্টটি দেখে নেব। এখানে 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। আজকে অঙ্কের প্রথম প্রশ্ন দেখে নাও। প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার গড় 10.5 হলে প্রথম 21টি স্বাভাবিক সংখ্যার গড় কত? এখানে উত্তর হবে এ, 11। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, পাঁচটি সংখ্যার প্রথম চারটির গড় 26 এবং শেষ চারটির গড় 25 হলে প্রথম ও পঞ্চম সংখ্যার অন্তর কত? এখানে উত্তর হবে এ, 4। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, 8, 16 এবং 24 এর চতুর্থ সমানুপাতি কত? এখানে উত্তর হবে ডি, 48। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 7 হলে সংখ্যা দুটির সমষ্টি কত? এখানে উত্তর হবে এ, 77। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখে নাও, দুটি সংখ্যার অনুপাত 9:7 এবং গসাগু 19 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত?
এখানে উত্তর হবে সি, 133। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, ন্যূনতম কত সংখ্যক ছাত্রকে 10, 15 অথবা 25টি সমান লাইনে এবং পূর্ণ বর্গাকারে সাজানো যেতে পারে? এখানে উত্তর হবে সি, 900। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের প্রশ্নটি দেখো, 120 লিটারের কত শতাংশ 15 মিলিলিটার? এখানে উত্তর হবে বি, 0.0125%। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, একটি ব্যবসায় এ, বি ও সি যথাক্রমে 2:3:5 অনুপাতে মূলধন বিনিয়োগ করল। বি এর শতকরা মূলধন কত? এখানে উত্তর হবে এ, 30%। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, 1500 টাকাকে এমনভাবে দুটি ভাগে বিভক্ত করে ধার দেওয়া হলো যাতে প্রথম ভাগে 10% হারে 5 বছরের সুদ, দ্বিতীয় ভাগের 12.5% হারে 4 বছরের সুদ সমান হয়। 12.5% হারে কত টাকা ধার দেওয়া হয়েছিল? এখানে উত্তর হবে সি, 750 টাকা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। আমরা এবার শেষের অঙ্কে চলে এসেছি। দেখো শেষের অঙ্কটি কি দেওয়া আছে, 5000 টাকা 2 বছরে সুদে আসলে 6050 টাকা হলে সুদের হার কত? এখানে উত্তর হবে ডি, 10.5%। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও।
থাকলো আজকের পরিবর্তিত সিলেবাস অনুসারে ডাব্লিউবিএসএসসির গ্রুপ ডির সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক একটি নতুন প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে উপকারে আসলে একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।